হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকাল চলে আসলাম মুরগির ঘরে, মুরগিকে খাবার দিব। তো ঘরে ঢুকেই দেখি মাশাআল্লাহ আমার মুরগি অনেকগুলো ডিম দিয়েছে। আসলে প্রতিদিন কাজের মধ্যে এটিও আমার একটি অন্যতম কাজ, কারণ আমার পরিবারের পুষ্টির চাহিদা মেটানোর জন্য প্রাকৃতিকভাবে আমি কিছু দেশি মুরগি পালন করি। এতে আমার পরিবারের মাংসের চাহিদা ও ডিমের চাহিদা দুটোই পূরণ হয়। আলহামদুলিল্লাহ আমার মুরগি যা ডিম দেয়, পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি আমি কিছু ডিম বিক্রিও করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি কতগুলো ডিম তুললাম। প্রতিদিন যখন এভাবে ডিম তুলি মনের ভিতর একটা প্রশান্তি চলে আসে, খুবই ভালো লাগে আমার কাছে। তো আমার মতো এভাবে কে কে দেশি মুরগি পালন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।